আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আমি আজকে কিছু বুটিক্সের কিছু থ্রি পিস দেখাবো। খোলো মোস্তাকিম, এক এক করে ড্রেসগুলো খোলো, আমরা দেখাই। আমাদের ডিসপ্লেটাও দেখবেন, খুবই সুন্দর আপডেট, সব নতুন নতুন ডিসপ্লে। তো আজকে আমরা যে ড্রেসগুলো দেখা দেবো সম্পূর্ণ চায়না লিলেনের ভিতরে, কটনের কাপড়, মানে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেন, কিন্তু কটন জাতীয়ই, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ চায়না লিলেন ফ্যাব্রিক্সের উপরে দিকে কারচুপির কাজ করা থাকবে, ডলারের কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে, জরি সুতার কাজ করাও থাকবে, ঠিক আছে। খুবই সুন্দর কালার, এটা একটাই হবে। বডির সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডির সাইজ অ্যাভেলেবেল থাকবে। তো এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। আর ওড়নাটা হবে খুবই সুন্দর সুতি ওড়না থাকবে, নামাজি ওড়না। এই যে দেখেন বিশাল বড় ওড়নাটা, সুতি ওড়না থাকবে। প্রাইস থাকবে এটা মাত্র বারোশো টাকা। এখন এত একটা গর্জিয়াস একটা জামা দেখাবো, আপনারা প্রাইসটা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। আসলে এত গর্জিয়াস জামা শান্তা টপস কালেকশন এত কিভাবে দিল চিপ, এত চিপ প্রাইসে। তো এটার প্রাইস থাকবে সেম মাত্র বারোশো টাকা থাকবে। আমি একটু গলার কাজটা একটু দেখা দিই। এই দেখেন গলার কাজটা খুবই সুন্দর, পুরা বডিটা অল ওভার কাজ করা থাকবে, পুরা পাইপটাও দেখেন কত সুন্দর কাজ করা। মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত আমাদের অ্যাভেলেবেল আছে। সুতি ওড়না, সুতি প্যান্ট থাকবে, মাত্র বারোশো। যে প্রাইসগুলো শুনতেছেন এই প্রাইসগুলো থাকবে আপনাদের রিটেল প্রাইস। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। তো এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। সাইজ অ্যাভেলেবেল থাকবে, ওড়নাগুলো অনেক বড়, আর প্যান্টটা থাকবে সম্পূর্ণ ন্যারো স্টাইলের। এখন যে ড্রেসটা দেখাই দিব এটা দুইটা কালার, এটা হচ্ছে পার্পেল কালার, ভি গলার ভিতরে, গলাটা গুলো বেশি বড়ও না, জাস্ট খালি মাথা ঢুকাতে হবে এভাবে ধরো। এই দেখেন গলাটা খুবই সুন্দর একটা গলা, পুরাটা কাজ করা থাকবে। এই যে এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো। বডি সাইজ আটত্রিশ থেকে নিয়ে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটা থাকবে হোয়াইট কালার, একটু দূরত্বে দেখে তখন পুরো গেট আপটা বুঝতে পারবেন, ঠিক আছে। এটা থাকবে প্রাইস মাত্র তেরোশো টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে নিয়ে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ আমাদের অ্যাভেলেবেল আছে। হোয়াইটের ভিতরে খুবই সুন্দর, চায়না লিলেনের ফ্যাব্রিক্সের উপরে, সুতি ওড়না থাকবে, সুতি প্যান্ট থাকবে। তো আমার অ্যাড্রেসটা একটু দেখাই দিচ্ছি। অ্যাড্রেসটা হয়েছে Shanta tops collection, Eastern Mallika, Dhaka বারোশো পাঁচ, লিফটের চার, সিঁড়ি পাঁচতলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।